রাম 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 হরে হরে, গুরু কৃপা গোলা
নমস্কার বন্ধুরা, sangitar protidin-এর আজকের একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভ্লগটি।
কুহু আসো, আম্মা পূজা করবে, আমি রান্না করব।
বন্ধুরা, এখন বাজে সকাল 9টা, আর এখন থেকে আমি তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি আজকের ভ্লগটি।
গোপাল ঘুমাচ্ছে। গোপাল এখন তো সকালবেলা, গোপাল তো ঘুম থেকে উঠলো, আবার ঘুমাবে না এখন। গোপাল ঘুম থেকে উঠে গেছে।
বন্ধুরা, আমার ছোট্ট মেয়েটা গোপালকে এতটাই ভালোবাসে যে আমার শাশুড়ি মা যখন পুজো করতে যায় তখন আমার শাশুড়ি মার সাথে ও পেছন পেছন থাকবে আর গোপালকে নিয়ে খেলা করবে, গোপালের পাশে বসবে, ঘুম পাড়াবে, এই সমস্ত কিছু করে। কিন্তু কি করার আছে বলো, ও তো একদমই ছোট। বন্ধুরা, আমি এখন চলে আসলাম রান্নাঘরে। তো আমি আজকে প্রথমেই রান্না করছি টমেটোর চাটনি। তো টমেটোগুলোকে কেটে ধুয়ে রাখা আছে। তো টমেটোগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি, ধুয়ে আবার জলটাকে ফেলেছি একটা সসপ্যানের মধ্যে। টমেটোর বিচিগুলো সেখানেই আছে। তো ভেবেছি সেই জলটা আমি বাগানে ঢেলে আসবো। তো বন্ধুরা, আমি এখানে সরষা, শুকনো লঙ্কা, তেজপাতা সম্বার দিয়ে টমেটোটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। তার মধ্যে হলুদ লবণও দিয়ে দিয়েছি। তো এটা ঢাকা দিয়ে আমি চলে যাব বাগানে।
আমরা চলে আসলাম এখন বাড়ির ভিতরের বাগানে, আর আমার মেয়েও এসছে আমার সাথে। সারাক্ষণ আমার পেছন পেছন ঘুরে বেড়াই, কি করবে ওই বলো। আর এই যে টমেটো ধোয়া জলটা নিয়ে চলে এসেছি, এর মধ্যে অনেক টমেটোর বীজ আছে। তো আমি এখন এইখানে ঢেলে দেবো জলটা, তাহলে এখানে গাছ হয়ে যাবে। এই যে আমাদের বাড়ির ভিতরের এগুলো হচ্ছে ছোট ছোট জবা ফুলের গাছ। চলো
দড়ি পরে
চলো
একটা।
বন্ধুরা, এখানে দেখছো কত পুঁই শাকের গাছ হয়েছে, একদম গিজগিজ করছে গাছে, দেখো।
পুঁইয়ের বন হয়ে গেছে, এদিকেও হয়েছে, এখানেও হয়েছে অনেক।
বন্ধুরা চলো তাহলে বাড়ির ভেতরে যাই। এদিকে রান্নাঘরে তো টমেটোর চাটনি বসিয়ে এসেছি, তো সেটা দেখি কি হলো।
বন্ধুরা টমেটোটাও সেদ্ধ হয়ে গেছে, অনেকক্ষণে জল দিয়ে দিয়ে সেদ্ধ করলাম টমেটোটা। এই যে ভালোভাবে এইভাবে খুন্তি দিয়ে বাড়ি দিয়ে দিয়ে, বাড়ি দিয়েছি জন্য গলে গেছে, খুন্তি দিয়ে বাড়ি দিয়েছি ভালোভাবে। এখন এই যে 1 কাপ চিনি নিয়ে নিয়েছি, এই চিনিটা এর মধ্যে দিয়ে দিলাম। ভালোভাবে নাড়াচাড়া করে নেব। চাটনি একদমই বেশি করে করে রেখে দিই, কারণ নিরামিষের দিনেও খাওয়া যায়, আমিষের দিনেও খাওয়া যায়, সেই জন্য নিরামিষ করে চাটনিটা করে রাখি। বন্ধুরা আমার টমেটো চাটনি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। কোনটা কি? এটা করব মাছের চচ্চড়ি। চচ্চড়ি, হ্যাঁ।
এটা কি?
এটা পেঁয়াজ কুচি করে রেখেছি।
পেঁয়াজ কুচি কুচি আমি খাবো।
হ্যাঁ।
বন্ধুরা আজকে করব গুঁড়ো মাছের চচ্চড়ি, সেজন্য মা এখানে সব সবজি টবজিগুলো বানিয়ে রেখেছে ঝিরিঝিরি করে। আর আমি এখানে গুঁড়ো মাছ নিয়েছি, গুঁড়ো মাছের মধ্যে লবণ হলুদ ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন গুঁড়ো মাছটা ভালোভাবে ভেজে নেব।
বলো।
আমি এখন মাছ ভাজছি।
আমি ভাত খাচ্ছি।
তুমি মাছ ভাজছো? কি করছো তুমি? তুমি একবার আম্মার কাছে যাচ্ছ, একবার আমার কাছে আসছো।
বন্ধুরা মেয়েকে নিয়ে তো সারা বাড়ি ঘুরে বেড়াচ্ছি, মেয়ে এদিকে একবার রান্নাঘরে আসছে, একবার বাড়ির বাইরে চলে যাচ্ছে, আর আমিও মেয়ের পিছন পিছন ঘুরে বেড়াচ্ছি। আর এই যে দেখো আমি এখানে কড়াইয়ে পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা সম্বার দিয়ে নিয়েছি। আর সম্বারটা ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে, তারপরে আমি সবজিগুলো দিয়ে দিলাম। এখানে সব পেঁয়াজ, বেগুন, আলু, তারপরে হচ্ছে ঝিঙা, এগুলো সব একসাথেই বানানো হচ্ছে, সেগুলো আমি সব ভেজে নিচ্ছি। আর দেখো আরও একটা কড়াই নিয়েছি, সেই কড়াইয়ের মধ্যে আমি পেঁয়াজ ভেজে নিচ্ছি।
আর এখানে
আর এখানে দেখো বন্ধুরা আমি এখানে ঝিরিঝিরি করে ঝিঙা কেটে নিয়েছি, আজকে করব ঝিঙা পেঁয়াজ ভাজা।
করে ঝিঙা কেটে
আর এখন এই ঝিঙাটাই পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দেবো।
আমি এখন এই ঝিঙাটা আমি পেঁয়াজের মধ্যে
আর এই অতিরিক্ত গরমে ঝিঙা বাজার থেকে কিনে এনে না একদিনের বেশি দুই দিন ফ্রিজে রাখা যাচ্ছে না, ফ্রিজে রাখলেও কেমন যেন ঝিঙাগুলো বুড়া বুড়া হয়ে যাচ্ছে। তো যাই হোক সবই ঝিঙা আমি কেটে নিয়েছি, কেটে নিয়ে আজকে ভাজা করছি। আর পেঁয়াজের সাথে ঝিঙাটা ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি।
বন্ধুরা, আজকে দুটো কড়াইয়ে তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছি, কারণ মেয়ের পিছনে সকাল থেকেই দৌড়াচ্ছি, কোনো রকম রান্না করছি আর তোমাদের সাথে video শেয়ার করছি। মানে আমার যে কি কষ্ট হয় বলে বোঝাতে পারবো না। সেই জন্য আরও দুটো কড়াই ব্যবহার করছি যাতে তাড়াতাড়ি রান্নাটা করতে পারি। তার মধ্যে মেয়েকে নিয়ে যাব অঙ্গনবাড়ি সেন্টারে, তো সেখানে হচ্ছে একটু পড়াশোনা করাই। আর বারবার এদিক ওদিক দেখছি যে মেয়েটা কোথায় গেল, দৌড়াচ্ছে, এদিক ওদিক পালিয়ে যাচ্ছে। আর এখানে দেখো আমি চচ্চড়িটার মধ্যে, চচ্চড়িটা তো ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে, তার মধ্যে লবণ হলুদ দিয়ে দিলাম। আর এখানে ঝিঙা পেঁয়াজ ভাজাটার মধ্যেও হলুদ দিয়ে দিলাম, লবণটা দিইনি। লবণ না দেওয়ার কারণ আছে, কারণ ঝিঙাটাতে যদি আগে থেকে লবণ দিয়ে দিই না, ঝিঙাটা থেকে জল বেরিয়ে যাবে, তখন সেটা আর ভালোভাবে ভাজা ভাজা করতেই পারবো না। সেই জন্য ভাবলাম যে একদম লাস্টে লবণটা দিব, তাহলে ঝিঙা থেকে আর জলও বেরাবে না, ভালোভাবে ভাজা ভাজা হয়ে যাবে। আর এখানে দেখো চচ্চড়িটার মধ্যে আমি জিরা বাটা, আদা বাটা আর লঙ্কা বাটা দিয়ে দিলাম, দিয়ে সব একসাথে ভালোভাবে দিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর মশলাগুলো ভালোভাবে ভাজাও হয়ে গেছে। আর এখন জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম যাতে সবজিটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর দেখো ঝিঙা পেঁয়াজ ভাজাটা আমি আর একটু নেড়ে দিলাম। তো ব্যাস, ঝিঙা পেঁয়াজ ভাজা রান্নাটাও হয়ে গেছে। এখন আমি এর মধ্যে লবণ দিয়ে দিলাম, হাফ চামচ মতন লবণ দিলাম, বেশি কিন্তু লবণ দেওয়া যাবে না। হালকা লবণ থাকলে না এই ঝিঙা পেঁয়াজ ভাজাটা একটু মিষ্টি মিষ্টি খেতে লাগবে, তাহলে ভাতের সাথে একদম জমে যাবে। আর বন্ধুরা এদিকে দেখো চচ্চড়িটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে, মশলাটাও ভালোভাবে কষানো হয়ে গেছে। ঢাকনাটা উঠিয়ে রাখলাম। আর ভেজে রাখা তিন কাটা মাছগুলো একসাথে সব এর মধ্যে ঢেলে দিলাম। এবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিই, তারপরে জল দিয়ে দিলাম। প্রায় এক বাটি পরিমাণ জল দিলাম, বেশি জল দেবো না, প্রায় সবজিটা কিন্তু সেদ্ধ হয়েই গেছে। আবার ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো।
ঝিঙ্গা পেঁয়াজ ভাজা করা হয়ে গেছে, তুলে নিলাম। মাছের চচ্চড়িটাও এবার একটু নেড়ে দেবো। ঢাকনাটা তুলে দিলাম, এবার নাড়াচাড়া করে দিই। প্রায় হয়ে এসছে, মাছটাও সেদ্ধ হয়ে গেছে, সবজিগুলোও সেদ্ধ হয়ে গেছে, যে আলুটাও কেটে গেল।
এখন চচ্চড়িটার মধ্যে এক চামচ পরিমাণে চিনি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। আর দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলার গুঁড়ো, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করলাম। ব্যাস, চচ্চড়িটাও হয়ে গেল।
বন্ধুরা, এখন আমি করছি ডিমের পোচ। আজকে যেহেতু মাছের চচ্চড়ি রান্না করেছি সেই জন্য আমার ছেলে আবার খেতে পারবে না, তাই তার জন্য করছি ডিমের পোচ। এই যে ডিমের পোচটাও হয়ে গেছে, তার মধ্যে আবার একটু দেখো আমি পেঁয়াজও দিয়ে দিয়েছি, ভালো লাগবে ডিমের পোচটা খেতে। আমার ডিমের পোচটাও হয়ে গেল। তো চলো তোমাদেরকে দেখাই আজকে কি কি রান্না হলো।
এখানে করেছি ডাল, মুসুর ডাল। এখানে করেছি করলা ভাজা, আর একটু মাছ ভাজা উঠিয়ে রেখেছি আমার ছেলের জন্য কড়কড়া করে। কড়কড়া মাছ ভাজাটা পছন্দ করে। এখানে আছে ঝিঙা পেঁয়াজ ভাজা, আর এটা হচ্ছে গুঁড়ো মাছের চচ্চড়ি, তোমরা তো দেখতে পেয়েছো। তো এই তো আজকের এটাই মেনু।
বন্ধুরা, রান্নাবাড়ি তো সবই দেখালাম, তো কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। আর এখন দেখো গ্যাস ট্যাসগুলো মুছে আমি পরিষ্কার করে নিচ্ছি। আর রান্না করতে করতে তার মাঝখানে মেয়েকেও খাইয়ে দিয়েছিলাম, তো সেটা যাই হোক তোমাদেরকে দেখানো হয়নি। আর এখানে এখন সব গ্যাস ট্যাস মুছছি, বেসিন টেসিন মেজে পরিষ্কার করে নিচ্ছি। রান্নার পরে এগুলো করলে না বেশ পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেলে মনটাও খুব ভালো লাগে আর নিজের কাজটাও অনেক হালকা হয়ে যায়। আর বাড়িতে তো আর কাজ টাজ কম থাকে না, একটা দুটো কাজ তো থাকে না, প্রচুর কাজ থাকে। আর আমি জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম সকালবেলা, তো এখন কেচে কুচে দিলাম, কেচে মেলে দিলাম। আর এখন দেখো স্নান টান করে ছেলেকে নিয়ে খেতে বসেছি। ওকে নিয়ে খেতে না বসলে তো খায় না নিজে হাতে। তার মধ্যে আজকে গুঁড়ো মাছ ভাজা রেখেছি, মাছ থাকলে একটু অসুবিধা করে খেতে, আর সেই জন্য আমি ওর জন্য ডিমের পোচটা করেছি, যে তাড়াতাড়ি একটু খেয়ে নেবে, মানে ডিমের পোচের আগ্রহে ওর ভাতটা আরও খাওয়া হয়ে যাবে। আর চচ্চড়িটা ঠিক করে খাবে না জন্য ওর জন্য আমি আরও মাছ ভাজাটা রেখেছি। আর একটু একটু করে মাছ না খাওয়ালে অভ্যাসও হবে না, যেহেতু ও মাছটা একেবারেই পছন্দ করে না, সেই জন্য কড়কড়া করে ভাজা করলে তাও একটু খেয়ে নেয়। বন্ধুরা, তোমাদের কার কার বাচ্চারা এই রকম ঝামেলা করে অবশ্যই কিন্তু আমাকে একটা কমেন্ট করে বলো, শুধু তোমাদেরও বাচ্চা করে নাকি শুধু আমারই বাচ্চা করে? তো যাই হোক, এটা শুনলেও ভালো লাগবে, কারোর সাথে আমার মিল আছে নাকি। সারাদিন আমার বাচ্চাদের খাওয়া নিয়ে যে আমাকে যুদ্ধ করতে হয়, মানে সেটা আমি জানি যে কি কষ্ট হয়, কারণ ওরা একেবারেই খেতে চায় না, খাওয়া নিয়ে প্রচুর টাইম লাগে ওদের খাওয়ার পিছনে, আর বাড়ির বাকি কাজ তো আছেই। তাও এখন ক্যামেরা অন করে রেখেছি জন্য আমার ছেলেটা শান্তভাবে ক্যামেরার সামনে ভাত খেয়ে নিচ্ছে, এটাই আমার ভাগ্য ভালো। তো যাই হোক বন্ধুরা, যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থেকো।